বিভৎস ভিড়, আমরা ভেতর দিয়ে দিয়ে যাচ্ছি ভিড় এড়িয়ে। কোথায়, কোন দোকানটা? দশকর্মার বাজারটা খালি হয়েছে। কত বড় বড় ঠাকুর। না, আপেল লেবু নেওয়া হয়ে গেছে সকালে। আঙুর আর ঠাকুর তো সব শেষ গো মনে হচ্ছে। ছোট ঠাকুর তো দেখছি না গো, ঠাকুর শেষ নাকি? সব বড় বড় ঠাকুর, স্কুলে টুলে পুজো হয় সেই রকম ঠাকুর দেখুন। এই যে ছোট ঠাকুর ওই দিকে রয়েছে। ধুর বাবা, ঠাকুর পছন্দ হচ্ছে না। কত ঠাকুর দেখলাম, কিন্তু ছোট ঠাকুর কম, বড় ঠাকুর বেশি। বাইরে এখানে দেখছিলাম, দেখি আছে কিনা। ব্লুটা দিন না দাদা, রেডটা তো দিয়েছেন, ব্লু দুটো দিন। ছটা হলো, হলুদ দুটো নিয়ে নেন। এখানে সমস্ত গোছাগুছি কমপ্লিট করে ফেলেছি বন্ধুরা। এই যে আমার মা সরস্বতীর মুখটা দেখে নিন কেমন হয়েছে ঠাকুরটা বলবেন। আর এই যে রাত্রিবেলা বসে ওই প্যান্ডেলটা করেছি, প্যান্ডেল না ওই একটুখানি ডেকোরেশন করা। এখানে ছেলে নিজের গান বাজনা জিনিসপত্র সব দিয়ে দিয়েছে। এখানে বই খাতাপত্র। হ্যাঁ রে, তোর কি এই কটাই বই খাতা?
ওগুলো মেন তিনটে বই।
হ্যাঁ, ছেলেও সুন্দর করে সাজুগুজু করে নিয়েছে।
আমার বই প্রচুর আছে, সব বই তো ধরবে না।
তো ওটা মেন মেন কোন কোন সাবজেক্ট?
Physics, chemistry, math.
ছেলেও একটা পাঞ্জাবি পরে নিয়েছে। এই পাঞ্জাবিটাতে আমি ওই যে হাতের কাজ করে দিয়েছিলাম, এটা স্কুলে দিয়েছিল তো, হ্যাঁ ফেব্রিকের কাজ আমি করে দিয়েছিলাম, এইটুকুই করতে পেরেছিলাম তাড়াহুড়ো করে।
SUPW।
শুভ সকাল বন্ধুরা, আমিও যে রেডি হয়ে গেছি, একটা শাড়ি পরে নিয়েছি। এখন ঠাকুর মশাই আসার অপেক্ষায়। এই শাড়িটা হচ্ছে পুজোর সময় কিনেছিলাম, কিন্তু পরা হয়নি, আজকে এটা ভাঙলাম। একটা হচ্ছে কি বলে ওই কি ওটাকে বল না, কেরালা কটন, কেরালা কটন সাদা পুরো একটা কিনেছিলাম, ওটা ইচ্ছা ছিল, কিন্তু ওই পাট ভেঙে আমি পরতে পারবো না। এই শাড়িটা একাই পরা যাবে, তাই জন্য হুটোপাটি করে এটা পরে নিয়েছি। ঠাকুর মশাই আসার কথা 10টার সময়, এখন বাজতে যায় এই যে 10:30 বাজতে যায়, আসেনি। আসেনি বলে আমি শাড়িটা গায়ে দিতে পারলাম না, হলে হয়তো পরতে মানে শাড়িটাও পরা হতো না।
না, দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে।
ছেলে এখন বলছে দেরি হয়ে যাবে।
তোমাকে তো আর ঘুরিও না।
আচ্ছা আজকে তো ইয়ে সরস্বতী পুজো, কিন্তু আজকে কি বাবা বলতো, আজকে কত তারিখ? হ্যাঁ 23 তারিখ কি?
নেতাজি।
নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন আজকে। সরস্বতী পুজোর জন্য না, এইটা হচ্ছে মানে মানুষ ভুলে যায়। হ্যাঁ, বাচ্চারা সরস্বতী পুজোতে মেতে যাবে, কিন্তু সরস্বতী পুজো তো না এই সময় কখনোই হয় না। তো নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনটা সবাই এই মানে স্কুলে সেলিব্রেট করে। আর জানি না আজকে স্কুলে কি হবে।
স্কুলে তো ইন্টারন্যাশনাল হলিডে দিয়ে দেয়, এই ন্যাশনাল হলিডে দিয়ে দেয় জন্মদিন বলে।
তাই কি সেলিব্রেট হয় না?
হ্যাঁ, না
কি জানি মনে নেই। আমরা তো যখন ছিলাম তখন ওই ক্লাব করতাম, ক্লাবে আমাদের প্রোগ্রাম হতো, প্যারেড হতো, তো আমরা খুব ভালোভাবে কাটিয়েছি জানেন এই সমস্ত দিনগুলো। 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি চার্চের মাঠে যেতাম, ওখানে হচ্ছে প্যারেড হতো, ওখানে নাম দিতাম, খুব ভালোভাবে কাটিয়েছি।
জানি না, নতুন স্কুলে
আর সরস্বতী পুজোটাও স্কুলে খুব হই হই করে।
সরস্বতী পুজো আমাদের স্কুলে আবার হচ্ছে, নতুন যে স্কুলে, ওই স্কুলে তো হয় না।
যাবি না? যাবে না। ওর যে নতুন স্কুল, এই স্কুলে হচ্ছে সরস্বতী পুজো হয়, বাট ওর যে পুরনো স্কুল মানে 10 অবধি যেখানে পড়েছে সেন্ট ক্ল্যারেট, সেখানে যেহেতু হচ্ছে খ্রিশ্চান স্কুল, তো সেই জন্য ওইখানে কখনোই সরস্বতী পুজো হয়নি। এই দেখুন ফুলের ভারে গাছগুলো পুরো হেলে গেছে, বুঝলেন? কোনটা নেবো বলো তো? সবগুলোই বাদ দে হবে, কোনটা নিয়ে যাবো এখন? ভারী হয়েছে, এটা আস্তে করে নিচে নিয়ে যাও। আগে সরস্বতী পুজোর সময় এইসব ঠাকুরের পাশে পাশে ফুল গাছ দিতাম, এখন তো জায়গা নেই, বারান্দায় করলে হতো, ফুল গাছ দিয়ে সাজানো যেত। বেঁধে দিলাম। দেখুন বন্ধুরা, এমন মনে হচ্ছিল যে গোড়া থেকে গাছটা ভেঙে না যায়, এখন ঠিক আছে। ফুলগুলোর সাইজ কিন্তু খুব ভালো হয়েছে, আরও বড় হয়। আর একটা জাত আছে, ওই ফুলগুলো আরও বড় হয়। এই এখানে তো গাঁদা ফুল ফুটেছে, ইমপ্রেশন, সেগুলো যদি ঠাকুরের সামনে একটু সাজিয়ে দিতে পারতাম কি ভালো হতো। ওটোকে পাঠাও না, বলে একটা টব নিয়ে যা, দেখো সাবধানে। ডালিয়া গাছটা এখানে দেওয়া হলো, ওই পাশে দিতে পারলে ভালো হতো, কিন্তু জায়গা তো নেই, কি আর করা যাবে। কি ভালো লাগছে, যদি বারান্দায় সাজানো যেত, অনেক ফুল গাছ দেওয়া যেত সাইডে সাইডে, খুব ভালো লাগতো।
প্রতি বছর দেখার পরেও এরকম কেন?
কি চিৎকার,
হ্যাঁ, তুই প্রতি বছর দেখার পরে এরকম কেন?
খুলে দাও,
সম্ভবা সমুন জ্ঞাতা গচ্ছ দেবী যথেচ্ছয়া।
কি করছে?
এতে গন্ধপুষ্পে আধাশক্ত কমলাসনে বিনিয়োগ চ।
এই চুপ করে বসো, এই যে সবাই দেখছে, দেখো সবাই দেখছে, কিন্তু চুপ করে বসবে।
বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে।
জগৎ জগৎ কর্মদায়িনী ইদমর্ঘं দেবায় নমঃ। এতং ব্রহ্ম বৈবস্বতং।
ছেলে বাড়িতে না স্কুলে?
না না, ওদের স্কুলে পুজো হয় না,
এই তো এখন ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে সব এইরকম। আমরা কত মজা করেছি বলো।
সেই মজাটাই নেই,
সেটাই
বেকার সব।
সিবিএসসি বোর্ডগুলোতে করে তো পুজো, খ্রিস্টান স্কুলগুলোতে একটাও করে না।
সিবিএসসি বোর্ডগুলোতে করে, আইসিএসসি করে না। প্রীতমের ছেলেও স্কুল নেই, বলছে আনকালচার সব স্কুল, পুজো করে না, সরস্বতী পুজো নেই। আর সরস্বতী পুজো না থাকলে সরস্বতী পুজোর দিন বাচ্চাগুলো কি করবে বলুন তো? বাড়ির মধ্যে সবাই কি আর এদিক ওদিক ঘুরতে বেরোয়? বেরোয় না। পুজো হলো, ঘর নাড়াইনি বলো, আমাকে জিজ্ঞেস করলো না।
আরে নাড়ালে তীরকাঠিটা খুলবে।
এই গাড়িটাকে করেনি, প্রত্যেকবার জিজ্ঞেস করে না, এবার ঘটে হাত না পড়ে তাহলে মুশকিল হয়ে যাবে, নড়ানড়ি হয়ে গেলে মুশকিল। মামা বসো ওখানে, বসো, তোমাকে প্রসাদ দেবো, তুমি বসো তো ওখানটা, বসো তো। বাবা এই ঘরে আয়। ওরা আমাকে বল মা ডাকছে প্রসাদ খাওয়ার জন্য। এই যে আমার প্রসাদ নিয়ে বসলাম, ঠান্ডা লাগছে, গায়ে চাদরটা দিলাম। ওকে এখন কাশি হচ্ছে ঘাউং ঘাউং করে সকাল থেকে। সকালবেলা কোন সকালে স্নান করেছি, আবার না জ্বর টর চলে আসে কি জানে, শরীরটা এখনো পুরোপুরি ঠিক হয়নি, কাশি হয়ে যাচ্ছে, একটা চোখ মুখ জ্বালা হালকা হালকা আছে। কি মামা প্রসাদ ভালো লেগেছে? দধি কর্মা খেতে ভালো লেগেছে? মিষ্টিও খেলে, কত মিষ্টি খাবে আর? ফল খাবে? ফল দধি কর্মা খেয়েছে, মিষ্টি খেয়েছে। এনে
5 পয়সা দাও তো।
পাম্প দেওয়াবি? পাম্প নেই?
নেই, দিতে হবে।
পাই পাই করে চললো। এখন কতক্ষণে বন্ধু বাড়ি যাবে? বন্ধু ফোন করেছে, অঞ্জলি দিয়ে নিয়েছি চলে আয়। আমি জানতাম না জানেন তো যে ওদের বাড়িতে পুজো হয় না, পাশের বাড়ির পাশের প্যান্ডেলে ওখানে পুজো হয়, ওখানে অঞ্জলি দেবে। সকাল থেকে ছেলেকে বলছি বাবু ফোন কর একবার, তো পরে ফোন করেছে, তখন বলছে আমার এখনো অঞ্জলি দেওয়া হয়নি, ঠাকুর মশাই আসেনি। আমি বলছি এ বাবা, আমি তো জানতাম ওদের বাড়িতেই পুজো হবে, কারণ ওর মা বলছিল যে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে ওখানে, তো আমি জানতাম তাই। তারপরে এখন জেনে এখন খারাপ লাগছে, যদি আগে জানতাম তাহলে ছেলেটা এখানেই অঞ্জলিটা দিতে পারতো, প্রসাদ খেয়ে দেয় তারপরে যেত। যাই হোক, একটুখানি প্রসাদ পাঠিয়ে দিলাম কৌটো করে। কি ভালো লাগছে আমার বাগানটা, দেখুন বন্ধুরা, ফুলে ফুলে ভরে গেছে, কি ভালো লাগছে না? ডালিয়া দুটো নামিয়ে নিয়ে এসেছি, অনেক ফুল ফুটেছে এবার। মিস্টার কড়াই গেলেন প্রসাদ দিতে, মায়ের কাছে মামুনির কাছে একটু প্রসাদ দিতে গেল, আর আমি গড়িমসি করছি দেখুন না। এখন এক কাপ চা খাবো আগে, তারপর রান্না বসাবো। 12:30 বেজে গেল বুঝলেন। রান্না বলতে তো আজকে তো ধরা বাঁধা হচ্ছে মেনু খিচুড়ি, সরস্বতী পূজা আর কি খিচুড়ি। ছেলেকে বলেছিলাম যে একটুখানি ফ্রাইড রাইস করি, একটু আলুর দম করবো, স্টাফ আলুর দম করার ইচ্ছা হচ্ছিল। ছেলে বললো মা আমি থাকবো না আজকে, করো না, অন্যদিন করো, রোববার দিন করো। বললাম ও থাকবে না সত্যি তো, আর করতে ইচ্ছা করে বলুন তো, তাই জন্য ক্যান্সেল। আর এক কাপ চা খাই। এখানে একটা বড় ফুলকপি এনেছি কালকে, ফুলকপিও আছে বাঁধাকপিও আছে। বাঁধাকপি করবো না, খিচুড়িতে একটু ফুলকপি দেবো, খিচুড়িতে একটু ফুলকপি আলু দেবো, আর ভাবছি একটু বেগুন ভাজবো। আর ইচ্ছা হচ্ছে একটু আলু ফুলকপির পকোড়া করতে, তো সেটা যদি সময় হয়, মানে ততক্ষণে যদি খিদে টিদে না পেয়ে যায় তাহলে করবো। ও বেসন আনতে বলতে হবে, বেসনটা শেষ, দাঁড়ান ফোন করে আবার বলি একটু বেসন এনো তো। এইখানে এই যে ফুলকপি আলুর বড়া করব, এই পকোড়া, তো সেই জন্য এটা তৈরি করলাম। এখানে হচ্ছে একটু আলু ছোট্ট ছোট করে কুচিয়ে আর ফুলকপি, আর দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি বেসন আর চালের গুঁড়ো, নুন, একটু মিষ্টি, জোয়ান, হলুদ, এইগুলো দিয়ে ভালো করে চটকে চটকে মাখছি। আর সামান্য এক ছিটে জল দিয়েছি, বেশি জল দিলে পাতলা হয়ে যাবে, কারণ এই আলু আর ফুলকপি থেকে না জল বেরোয়, নুনটা দেওয়ার পরে জল জল বেরোয়। এক ছিটে খালি মানে ছিটিয়ে দিয়েছি। এটা হচ্ছে পকোড়ার জন্য রেডি করছি। আর এখানে এই যে খিচুড়ি হচ্ছে, খিচুড়িটা বেশি করে যে ঘি দিতে হবে। এই যে আমাদের এখানে একটা দোকানের ঘি খুব ভালো, জানেন তো, এত সুন্দর গন্ধটা আসে। কত রকম ঘি খেয়েছি, রেড কাউ খেয়েছি, তারপরে ঝর্ণা ঘি খেয়েছি, ভালো লাগে না। এই দোকানের ঘিটা খুব ভালো লাগে। এটা খাওয়ার সময় উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিলেও ভালো লাগে জানেন। এদিকে শিরোর ভাত বসিয়ে দিয়েছি। শিরো আজকে খাবে হচ্ছে পনির। এই যে ওর বাবা পনির নিয়ে এসছে, একটু পনির সটে করে দেবো, শিরো খেয়ে নেবে। শিরোর ভাত হয়ে গেছে এখানে, দেখুন কি অবস্থা হলো, গ্যাসটা নোংরা হয়ে। আর এখানে এখন বেগুনি ভাজছি, অল্প কটাই ভাজবো, বেশি ভাজবো না। ওখানে অনেকগুলো পকোড়া হয়েছে, এখানে বেগুন ভাজছি। যে ব্যাটার বেশি ভেজে রাখলে আবার নেতিয়ে যাবে। প্রীতম কি বললো গো?
প্রীতম কি ওই ঘট নাড়িয়ে দিয়েছে, কি বললো? ঠাকুর মশাই ঘট নাড়িয়েছে কিনা সেটাই আমি খেয়াল করিনি। ঘট নাড়ার সময় বলে যে ঘট নাড়াবো জোকার দিন, তো আজকে বলেনি, তাই ওর বাবাকে বললাম একটু ফোন করে জিজ্ঞেস করো তো ঘট নাড়িয়েছে কিনা। বলছিল আসবে আবার ঘুরে, কিন্তু ঘট এখনো নাড়ায়নি। প্রীতমকে বললাম যে একটুখানি খিচুড়ি করছি, তাহলে খিচুড়ি খেও। ওর বাবা বললো ঠিক আছে, রাখ, একজন লোক পাওয়া গেছে আমাদের খিচুড়ি খাওয়ার। একা একা ভালো লাগে বলুন তো, পুজো আর্চার দিনে মনে হয় যেন কেউ আসলে টাসলে ভালো লাগে। ঠাকুর মশাই এসেছিলেন, এই ভুজি টুজিগুলো দিয়ে দিলাম, আসবে বলেছিলেন। ঘট তখন নাড়িয়ে দিয়ে গেছিল, আমি ভাবছিলাম ঘট নাড়ানো কিনা। ছেলে চলে গেছে অনেক আগে প্রোগ্রামের ওখানে, ওর বাবাও বেরিয়ে গেছে। আমি রেডি হয়ে এখন এই বেরালাম, হুটোপাটি করলাম। ওর বাবাকে বললাম তুমি বেরিয়ে চলে যাও আগে, ছেলে আগে গেছে, তারপরে ওর বাবা আবার তারপরে গেল, এখন আমি বেরোচ্ছি। ছেলে বারবার ফোন করছে, মা কখন আসবে কখন আসবে। আমি বলছি দাঁড়া রে বাবা আসছি। সন্ধে সন্ধে দিলাম, দিয়ে ওই সকালবেলা যে শাড়িটা পরেছিলাম ওটাই পরে নিলাম, আর কি পরবো বলুন তো, ওটাই পরে নিয়ে যাচ্ছি।
কে প্রথম ভালোবেসেছে তুমি আমি। এখন আবার হঠাৎ করে পড়লো মনে, একবার হারিয়ে গেছি তেঁতুল বনে, গোলাপি কাঠের চুড়ি চাঁদের মালা, তখনও তো তোমার আমার হয়নি আলাপ। এখন আবার হঠাৎ করে পড়লো মনে, একবার হারিয়ে গেছি তেঁতুল বনে, গোলাপি কাঠের চুড়ি চাঁদের মালা, তখনও তো তোমার আমার হয়নি আলাপ, তখনও তো তোমার সাথে হয়নি আলাপ, তখনও তো তোমার আমার হয়নি আলাপ, তখনও তো তোমার সাথে হয়নি আলাপ, তখনও তো তোমার আমার হয়নি আলাপ, তখন নয় মেলাচ্ছি তাল তারা লা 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 আলা লা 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 লা।
এই যে বাড়ি ফিরছি এখন, ছেলের হচ্ছে প্রোগ্রাম শেষ, বাড়ি ফিরছি। প্রচন্ড ঠান্ডা লাগলো জানেন, সারাক্ষণ ওই খোলা আকাশের তলায় বসেছিলাম।
কি হয়েছে মামা? এই তো এসেছি। হ্যাঁ দাদা ভাই ফাংশন করলো তো, ফাংশন করেছে তো, তুমি কি করছিলে এতক্ষণ?
এবার মনে হচ্ছে না একটু বড় হয়েছি ফাংশনে, ফাংশনে মনে হচ্ছে না যে একটু বড়দের মতো গাইতে পারছি।
এইবার হ্যাঁ হ্যাঁ একদম ছোটবেলায় সরস্বতী পুজোর ফাংশন দিয়েই শুরু হয়েছিল। চলুন বন্ধুরা, ব্লগটা এখানেই এন্ড করলাম।
ফুলে ফুলে ঠান্ডা লাগে।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানেন, ওখানে পুরো খোলা আকাশের তলায় বসেছিলাম, প্রচণ্ড আমার নাক মুখ পুরো বন্ধ হয়ে গেছে, নাক দিয়ে দেখছি জল ঝরছে।
তোমার থেকে না আমার লেগেছে।
জানি না কালকে কি রকম অবস্থায় থাকবো। তো চলুন টাটা, আজকের মতো, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। ও তুইও ব্ল্যাক, আমিও ব্ল্যাক।
হুম হুম
এ ভেতরে খালি একটা টি শার্ট পরেছিল, আর কিচ্ছু পরেনি।
না গেঞ্জি পরে, এই যে
এই ওটা কি হচ্ছে?
গেঞ্জি তো
আর হচ্ছে এর উইন্ড চিটার, মাফলার, টুপি সব নিয়ে গেছি, খালি মাফলারটা মনে নিয়ে গেছিল, কিচ্ছু নিয়ে যায়নি। চলুন টাটা।
ছবি তোলা।